শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এদিকে সবাই ভালো আছি। যাই হোক, দেখতেই পাচ্ছ দীপ সকাল সকাল স্কুলের জন্য রেডি হয়ে গেছে। এবার ওর বাবা ওকে দিতে যাচ্ছে। তো এই যে গাড়ির মধ্যে উঠে পড়েছে, চলে যাবে। ওরা 8টা থেকে স্কুল। সামনেই দেখো বিড়ালটা এসে পড়লো কীরকম, তাই বললাম একটু দাঁড়িয়ে যাও, তো চলে গেল। তো যাই হোক, ওরা পৌঁছে যাবে স্কুলে এক্ষুনি। আমি এদিকে চলে আসলাম ছাদে। তো রোদ্দুর উঠেছে সুন্দর, তো ছাদে এসে দেখি যে আমাদের কাকাবাবু জল দিচ্ছে গাছের মধ্যে। দেখো গাছ একদম ভর্তি করে জল দিচ্ছে। তো বৃষ্টি হয় তবু গাছের গোড়া ভেজা, তবু কেন জল দিচ্ছে জানি না। তো যাই হোক, আজকে রোদ্দুর উঠেছে, মেঘ নেই, তেমন বৃষ্টিও মানে সকাল থেকে হয়নি আর কি। তো এদিকে জামা কাপড় মেলা হয়ে গেছে, ওই যে সূর্যি মামা দেখাই দিয়ে দিয়েছে। তারপরে নিচে এসে দেখলাম যে চা বসাতে হবে, তো মা বসে আছে, আমি চাটা করে ফেলি আজকে। আজকে মাকে বললাম তুমি বসো, আমি চাটা করছি। তো মা করে প্রায় দিনই। তো এইদিকে আমার চা হয়ে গেল, চলো চাটা খেয়ে নিই। এই যে মা গ্লাসে ভালোবাসে, তাই মাকে গ্লাসে দিলাম, আর আমি হচ্ছে কাপ নিলাম। মা আছে বলেই চাটা খাওয়া আছে, নাহলে কে খায় চা, আমারও তো চায়ের নেশা নেই, তাই না? আর এদিকে দেখো ওর বাবা চলেও আসলো, দেখতে দেখতে বাজারে চলে আসলো। এই আলু, ওল, এইসব বেগুন টেগুন এইসবই নিয়ে এসছে, কারণ মাছ নিয়ে আসেনি আজকে, মাছ নেই বা আজকে মাছ রান্না করব না। তো মাছ নেই বলতে মাছ আছে, ফ্রিজে আছে, তো থাক।
পর্যাপ্ত সংখ্যায় সিআইএসএফ অথবা সিআরপিএফ, নির্দেশ সর্বোচ্চ আদালতের।
জামা
চিকিৎসককে ধর্ষণ, খুন, ভয় দেখানোর মতো ঘটনা বলছে সুপ্রিম কোর্ট। কেন দেরিতে এফআইআর, কেন আত্মহত্যা বলে চালানোর চেষ্টা, প্রশ্নের মুখে কলকাতা পুলিশ।
নতুন জামা পরবো।
সিবিআই সক্রিয় হতে হঠাৎ সিদ্ধান্ত সরকারের। এসআইটি গঠন করেই সন্দীপ জমানা আর্থিক দুর্নীতি মামলায় এফআইআর।
তিনটা
1.5 বছর চুপ কেন, প্রশ্ন তৎকালীন ডেপুটি সুপারের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ জুনিয়র ডাক্তারদের স্বাস্থ্য ভবন অভিযানের ডাক।
বাবা, আরেকটু
দ্রুত তদন্তের দাবিতে সিবিআইয়ের ওপর চাপ, বলেন ফিজিওথেরাপি শুরু।
ও বাবা, আরেকটু শোনা যাও।
হুম।
কোর্টের সম্মতিতে আজ বেলা 12টা থেকে রাত 9টা পর্যন্ত শ্যামবাজারে ধর্নায়
আর নেই, আবার কালকে খাবেন না?
বাবা আমাকে শোনা যায়নি,
বসবেন সিপি। ইমিডিয়েট তাকে কম্পালসারি ওয়েটিং পাঠানো।
যায়নি সোনা,
আরজিকর কাণ্ডের মধ্যে শহরে ফের মহিলা খুন। আনন্দপুরে ঝোপের মধ্যে থেকে উদ্ধার দেহ, মাথা সহ শরীরের একাধিক জায়গা আঘাতের চিহ্ন, মেলেনি পরিচয়।
আমাকে শোনা যায়নি আমা।
যবে থেকে আরজিকরের ওই ঘটনাটা হয়েছে কি বলো তো, আমার ঘরে সব সময় যেন টিভির খবরই চলতে থাকে, নিউজই যেন চলতে থাকে সব সময়। মানে যত দেখি যেন ভালো লাগে না, যেন কীভাবে মানে কি হয়ে গেল। সত্যি মানুষ কোথায়, মানে মেয়েরা কোথায় মানে শান্তি পায় বলো তো? নিজের বাড়িতেও পায় না, আর না নিজের কর্মস্থানেও পায় না, এই হচ্ছে কথা। এদিকে দেখো মেয়েটাকে রেডি করে দিয়েছি স্কুল যাওয়ার জন্য, তো স্কুল চলে যাচ্ছে, দিদা দিতে যাচ্ছে ওকে, তো চলে যাচ্ছে। আর এইদিকে দেখো কাকাবাবু বসে আছে আমাদের এইখানটায়, দেখো কাকাবাবু আমাদের এই জায়গাটায় না প্রচুর ইঁদুর আছে বড় বড়। তো কাকা ওদের ওই গাড়িতে তো ইঁদুরের তার কেটে দিয়েছে। তো কাকাবাবু কী করছে, কল দড়ি মানে কল নাকি একটা দিলে ইঁদুর তাতে ধরা পড়ে যায়, ঠিক আমি জানি না, তো সেই ব্যবস্থা করছে। এদিকে আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলের জন্য, ছেলেকে স্কুলে আনতে যেতে হবে। তো কালকে গেছিলাম, আবার আজকে গেলাম। এই যে ছেলে বেরিয়ে পড়েছে, তো এরকম আস্তে আস্তে যেতে হবে, একটু একটু করে এগোতে হবে, তাই না? কতদিন আর টোটোর ভরসায় বসে থাকবো, তো আমাকেও একটু মানে চালানো শিখতেও হবে। আর যাই হোক মানে আস্তে আস্তে করে চলে যায়, অসুবিধে হয় না। তো এই হচ্ছে কথা, আর কি বলবো। যাই হোক, ছেলেকে আবার নিয়ে চলে যাবো আস্তে আস্তে গাড়িতে। তো আমি না মানে টোটো ফোটো সবাইকে আগে পাঠিয়ে দিই, তার পেছনে আমি যাই, মানে সমস্ত খালি হয়ে গেল। তো ছেলে বলছে, দেখো মা সবাই চলে যাচ্ছে, তুমি কখন যাবে, তুমি কখন যাবে? আমি তখন বলছি যে দাঁড়া না যাবো, তো ওরা আগে যাক না, তারপরে আমরা যাব, এই হচ্ছে ব্যাপার। তো আস্তে আস্তে ঠিক হবে, তাই না? সবাই তো সব কিছু মানে সবসময় পারে না, আমিও আস্তে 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 করতে করতে তারপরে ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে কথা। আর ওর বাবা কি বলে দিয়েছে, বলছে যে তুমি গাড়ি না নিয়ে গেলে আমি টোটোরও পয়সা দেবো না, লেট হলে এবার আমি কোথায় যাই। তো মনে সাহস আর ভগবানের আশীর্বাদ নিয়েই বেরিয়ে যাই। তো কী করবো, একটু একটু এগোতেই হবে। যাই হোক, ছেলেটা এসেই দেখো স্নান করিয়ে দিতে বাইরে খেলতে নামছে। আর এগুলো ওই পাশের বাড়ির বৌদিটা দেখো এইভাবে ছুঁড়ছে, আর ও ভাবছে আকাশ থেকে পড়ছে। এই জেলি টাইপের ছোটো ছোটো হয়, জলের মধ্যে রাখলে বড় হয়ে যায় সেইগুলো। তো ও ওটা মানে ও ছুঁড়ছে, ও গুড়াচ্ছে, তো ভাবছে আকাশ থেকে বৃষ্টির মতো পড়ছে। মা কোথা দিয়ে পড়ছে, কোথা দিয়ে পড়ছে, তো আমিও প্রথমে বুঝতে পারিনি। তারপরে বৌদি এরকম মানে জানলা দিয়ে ডাকছে আর দেখাচ্ছে, বলে এই দেখো এইখান থেকে আমি। চলো আজকে রান্নাটা শেয়ার করে নিই, অনেক কথা বলে ফেললাম। চলো আজকে কী হয়েছে বলো তো, আজকে খিচুড়ি। ভাবলাম যে আজকে খিচুড়ি করব। আর এই যে কুমড়ো আর কাটোয়া ডাঁটার তরকারিটা এত সুন্দর হয়েছিল, আমি নিজেই রান্না করেছি, নিজেই বলছি। আর ওদের জন্য খিচুড়ি, একটা ডিমের অমলেট করেছি, ওর বাবা খাবে। তো যাই হোক, আমার এই ছোট্ট একটা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর ফলো করতে কেউ ভুলো না যারা ফেসবুক থেকে দেখছো। আর এদিকে দিশারানি চলে এসেছে বাড়িতে। চলো টাটা, আজকের মতো এইটুকু। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।